সময় করে কি নিয়ে যাবে আমাকে, কাটে রাত যায় দিন।
অবশেষে এসে গেছে দ্বিধা। ভাই রে ভাই, রীতিমতো সবাইকে ভালোবাসতেই হবে, সবাইকে এক নজরে গানটিতে মনোযোগ দিতেই হবে, কারণ প্রীতম হাসান রীতিমতো কাঁপিয়ে দিয়েছে। মেগাস্টার আর ইধিকা পালের আলাপ তো বাদই দিলাম, রীতিমতো ভাই সত্যিকার অর্থে পুরো আগুন লাগাই দিচ্ছে দুই কুইন ফুঙ্কি মেগাস্টার শাকিব খান। রীতিমতো আমার শরীরটা জ্বলছে ভাই, তাই ভাবলাম একটু গানটার রিয়াকশনটা আমি আসলে ওভাবে দিতে চাই না, তারপর একটু দিয়ে ফেলি। দেখেন গানের রিয়াকশন দেওয়ার মতো কিছু নাই আমার কাছে, আমি রিয়াকশন দিয়ে শুধু শুধু কপিরাইট খেতে ইচ্ছুক না, বাট আমি একটা কথা বলতে চাই, রোমান্টিক ক্যারিয়ারের সর্বোচ্চ সংখ্যক ব্যাপার স্যাপার করে নিয়ে নিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি খুব এক্সাইটেড ভাই, আমি দুর্দান্ত লেভেলের এক্সাইটেড। কিছুক্ষণ আগে গানটি ড্রপ হয়ে গেছে, আপনারা জানেন, শাকিব খানের গানটি আপনারা নিশ্চয়ই সবাই অনেকে উড়িয়ে দিচ্ছেন, ঘুরিয়ে দিচ্ছেন। ভাই আমার কাছে যেটা মনে হচ্ছে যে রোমান্টিক সং এর ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক ভাইব নিয়ে গানটা নির্মাণ করা হয়েছে। আর ভাই গানের যে ভিজুয়াল, মানে কি বলবো আসলে, আমি জাস্ট কিছু কিছু ক্লিপ কিন্তু দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে ভিজুয়ালটা, ও মাই গড, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ, মানে আপনারা বুঝতেই পারতেছেন। হ্যাঁ, তো এই যে ব্যাপারগুলো ঘটতেছে, মানে আমি না জাস্ট একটা কথা হচ্ছে যে আমি জাস্ট শিহরিত আসলে, মানে এত সুন্দর গান, এত এত সুন্দর প্লেসমেন্ট, এটা আসলে কিভাবে সম্ভব, এটা আসলে আদৌ কিভাবে সম্ভব, তাই না? দেখেন মেগাস্টার শাকিব খান বলে অনেক কিছু পসিবল হয়ে যায়। এই গানটি মানে আমার কাছে দুর্দান্ত লাগছে, আমি জানি না আপনাদের কার কাছে কেমন লাগতেছে, কার কাছে কেমন লাগবে সেটা আপনাদের ব্যাপার, বাট আমার কাছে মনে হচ্ছে যে রোমান্টিকের ইতিহাসে, বাংলা সিনেমা রোমান্টিক গানের ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক ভাইবস এই গানটিতে রয়েছে। যত রকমের মশলা দরকার সকল প্রকারের মশলা কিন্তু এই গানটিতে দেওয়া হয়েছে। সাকিবিয়ানরা তো লুফে নিয়েছেনই, আশা করি সাকিবিয়ানদের বাহিরেও অনেকেই এই গানটিকে লুফে নেবেন। আশা করছি রাত 10টায় আমরা রিভিউ দিতে পারবো, কিংবা 10টার আগেই রিভিউ দিতে পারবো যে 1 মিলিয়ন ভিউজ ক্রস করেছে শাকিব খানের এই গানটি। আমি জাস্ট অবাক আছি, আমি জাস্ট অবাক হয়ে আছি যে এই গানটি দেখতে চাই 1 মিলিয়ন ভিউজ 3 ঘন্টায়, সেটা হোক ফেসবুকে, সেটা হোক ইউটিউবে, 1 মিলিয়ন ভিউজ দেখতে চাই ভাই। কি সাকিবিয়ানরা আপনারা পারবেন না 1 মিলিয়ন ভিউজ দিতে? আশা করি পারবেন ভাই। এখন বাজে 7:23, আশা করছি, আশা রাখছি দুর্দান্ত কিছু নিয়ে আবারও আপনাদের জন্য হাজির হব। জাস্ট আপনারা একটু কমেন্ট করতে থাকেন যে গানটি আসলে কেমন হয়েছে। আমার কাছে তো জাস্ট দুর্দান্ত লাগছে, সিরিয়াসলি বলছি, আমার কাছে জাস্ট অসাধারণ লাগছে। এখন ব্যাপারটি আপনাদের কাছে কেমন লাগতেছে, কেমন লাগবে, কি আসল বিষয়, কে কোন দেশ থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি এখন থেকে নিয়মিত, উত্তর ভবিষ্যতেও চেষ্টা করব। জাস্ট এতটুকু বলতে পারি, বরবাদ এবার ঈদে কিংবা এই বছরের সর্বোচ্চ সিনেমা হতে যাচ্ছে। তারপরে আসতেছে তাণ্ডব, তাণ্ডবের কথা তো বাদই দিলাম, কারণ তাণ্ডব অন্য লেভেলে হতে যাচ্ছে। শাকিব খান নিজেকে নিজে ছাড়িয়ে যাওয়ার জন্যই কিন্তু শাকিব খানের আবির্ভাব। সো প্রিয় সাকিবিয়ানরা, আশা করছি, আশা রাখছি দারুণ থেকে দারুণ কিছু ঘটে গেছে, দারুণ থেকে দারুণ কিছু হয়ে গেছে। আমি জাস্ট একটা কথাই বলবো যে বাংলা সিনেমার ইতিহাসে বা বাংলা সিনেমার ক্যারিয়ারে আর কোনো মেগাস্টার আসবে না। It's the last megastar in Bangladesh. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, হিংসা নয়, ভালোবাসায় বিশ্বাসী। কে কি বললো কে কি না বললো সেগুলো দিকে মনোযোগ দিয়ে লাভ নাই। শাকিব খানের বরবাদ আসছে এবার ঈদে কাঁপাতে। সো সবাই রেডি থাকেন, সবাই রেডি থাকেন, দারুণ কিছু হবে, দারুণ কিছু হতে যাচ্ছে। Good bye, tata, see you. দেখা হচ্ছে 1 মিলিয়ন ভিউজ নিয়ে রাত 10টায়। আল্লাহ হাফেজ।